আমাদের জনমত সমীক্ষায় পঞ্চান্ন শতাংশ সেভেন সিস্টার্স জনতা হাসিনাকে ভারত থেকে তাড়াতে চান। থাম্বনেল দেখে আপনারা যদি আশ্চর্য হন তাহলে হবেন না, তার কারণ সাম্প্রতিক সময়ে যে সমীক্ষা আমরা করেছি, ইন্ডিয়া টুডে যে সমীক্ষা করেছে মুড অফ the nation, সেই মুড অফ the নেশনের সমীক্ষায় এই তথ্যই উঠে আসছে।
আমি যে বিষয়টা আপনার কাছে একটু জানি যে বোধ বুদ্ধি নিয়ে আপনিও কিন্তু তিন দশক যাবত এই বাংলাদেশকে দেখছেন এবং বৈশ্বিক রাজনীতিও দেখছেন। আপনি একথা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে যে গত পঁচিশ বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে বাংলাদেশে কিছু পরিবর্তন ঘটেছে, রাজনীতিতে ঘটেছে, সামাজিক ক্ষেত্রে ঘটেছে, অর্থনৈতিক ক্ষেত্রে ঘটেছে, মানুষের মন এবং মানসিকতায় ঘটেছে। এই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশকে এখন পরিচালনা করা এত সহজ কিন্তু নয়, আগের মতো নয়। এখন পথগুলো এত মসৃণ নয়। এখনকার ইয়াং জেনারেশন অনেক বোঝে এবং ইন্টারনেটে এবং ইনফরমেশন টেকনোলজির অবাধ গতিতে তারা এতটাই তথ্য সমৃদ্ধ এবং তাদের অধিকার এবং সবচেয়ে বড় কথা মানবাধিকারের জায়গাটি এখন এমন একটি জায়গায় গিয়ে পৌঁছেছে যে যেন তেন ভাবে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে দেশকে পরিচালনা করতে পারবে না।
হুম।
এটা হলো বাস্তবতা।
হুম।
এর নিরিখে আপনার নির্বাচন দিলেন, রাজনৈতিক দল ক্ষমতায় আসলো এবং তারা কতটা যুগের চাহিদা দিকে তাকিয়ে যুগের চাহিদাকে নিবারণ করে এ রাষ্ট্র পরিচালনায় কতটা সক্ষম হবে সেই জায়গাটি কিন্তু প্রশ্নবোধক এখন। তো সেই জন্য বলছি যে হ্যাঁ, আমি নিজেও বলি যে নির্বাচনেরও দরকার, সংস্কারেরও দরকার। আমি যে জায়গাটিতে কথা বলতে চাচ্ছি যে সংস্কারটা এমনভাবেই হোক যাতে পরবর্তীতে নির্বাচিত কোনো রাজনৈতিক দল এসে যখন সরকার পরিচালনা করবে তারা যেন কোনো অমসৃণ পথ পথে তাদের যেন এগুতে না হয়, তারা যেন মসৃণ পথে এগুতে পারে, তারা যেন আপনার অর্থনৈতিক দিকটাকে সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিচালিত পরিচালনা করতে পারে, তারা যেন কূটনৈতিক বিষয়টাকে অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করতে পারে এবং তারা যেন আন্তর্জাতিক সম্পর্কের জায়গাটা ক্ষেত্রে বাংলাদেশের যা অবস্থানকে অত্যন্ত সুদৃঢ় রাখতে পারে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে আগামী এই এখন যে সরকার আসবে সেই সরকারে যিনি রাষ্ট্র পরিচালনা করবেন তার কিন্তু রাষ্ট্রনায়কোচিত গুণ থাকতে হবে। তিনি শুধু কোনো লিগেসি নিয়ে আসলে হবে না, তার নিজস্ব বোধ বুদ্ধি থাকতে হবে।
হুম।
এখনকার স্মার্ট জেনারেশনকে ডিল করার মতো তার দক্ষতা এবং দূরদর্শিতা অত্যন্ত অত্যাবশ্যক। তাই আমি বলি কি, সংস্কারটা যেন পাকাপোক্তভাবে হয়।
যে সংস্কারের মাধ্যমে রাষ্ট্র ব্যবস্থা একটা পরিচ্ছন্ন অবস্থা তৈরি হয়, যেখানে এসে নির্বাচিত সরকার সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে এবং একবিংশ শতাব্দীর যে রাষ্ট্রীয় চ্যালেঞ্জগুলো আছে তা যেন মোকাবেলা করতে পারে। এইটা হলো আমার কথা। এখানে আপনি বলেন ভারত, ভারতের সাথে ভারত কিভাবে আমাদের ডিল করতে হবে, আমাদের ডিপ্লোম্যাটিক টিমকে সেইভাবে সাজাতে হবে, অবশ্যই সাজাতে হবে। আপনি ভারতকে একেবারে, ভারত বিশাল দেশ, ভারত একেবারে কূটনীতিতে একেবারে অত্যন্ত দক্ষ, তাদের পর্বতপ্রমাণ অভিজ্ঞতা কূটনীতিতে, এইগুলো বিবেচনায় রেখে আমাদের মানসিক শক্তি হারিয়ে তাদের সঙ্গে ডিল করলে তো হবে না। আমি আজকে বলি, গতকালকে একটা সাক্ষাৎকার দেখছি, আপনি ব্রহ্মা চেলানির নাম শুনছেন, ব্রহ্মা চেলানি ভারতের অত্যন্ত অপটিমাম লেভেলের ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজিস্ট এবং ডিপ্লোম্যাট, ডিপ্লোম্যাটিক ডিফেন্স স্ট্র্যাটেজিস্ট। তিনি কিন্তু একটি চমৎকার কথা বলেছেন ভদ্রলোক, অত্যন্ত নির্মোহ জায়গা থেকে, যে ভারত প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে তার সম্পর্ক বৃদ্ধি করা উচিত, এই জন্য যে চীনের সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হওয়া আগামী পঞ্চাশ বছরে আমি কোনো সম্ভাবনা দেখছি না। আপনি তো জানেন ব্রহ্মা চেলানি যে তথ্য দিল যে চীন একটা ড্যাম তৈরি করেছে এবং ড্যাম তৈরি করেছে ভারতের সীমান্তে নাকের ডগায়, যে ড্যামের মাধ্যমে যে পানি সম্প্রসারণের বিষয় আছে, পানি চলাচলের বিষয়টি বন্ধ হচ্ছে। এবং আপনি আরো অবাক হবেন যে চায়না ভারতকে কোনো কিছু না জানিয়ে, without giving any sort of prior information, China has built up this dam. এবং ইন্ডিয়া বহু মানে প্রতিবাদ করা সত্ত্বেও চায়না কিন্তু মোটেও কোনো কান দেয়নি। এবং ভারত যদি এখন বন্ধ ধোয়ার নীতি অবলম্বন করে তা কিন্তু হবে না। আমি মনে করি যে ভারতকে ডিল করার জন্য যে সক্ষমতা দরকার, যে রাজনৈতিক দূরদর্শিতা দরকার, পরবর্তী সরকার bangladesh যে সরকার আসবে সেই সরকারের দক্ষতা থাকতে হবে। আপনি জানেন ডক্টর ইউনূস কিন্তু একটু জিনিস তৈরি করেছেন। উনি আজকে ক্ষমতায় এসেছেন কত, আট মাস সাড়ে সাত মাস হয়েছে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন। এর মধ্যেই কিন্তু সেভেন সিস্টার্স এর বেশ কয়েকজন মুখ্যমন্ত্রী অলরেডি বলেছেন যে bangladesh এর সাথে আমরা হুম রাজ্যভিত্তিক বাণিজ্য পরিচালনা করতে চাই, অর্থাৎ state wise, not union government of India, কেন্দ্রীয় সরকারের না। যেমন আসামের মুখ্যমন্ত্রী বলেন, অরুণাচলের মুখ্যমন্ত্রী বলেন, আপনার মিজোরামের মুখ্যমন্ত্রী বলেন, মণিপুরের মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেন, তারা বলেছেন যে bangladesh এর সঙ্গে আমরা স্টেট ভিত্তিক বিজনেস ডিল করতে চাই। এবং তারা শুধু পারছে না, they are not getting the signal from the union government. কিন্তু প্রশ্ন হচ্ছে কি, ভারত একটি রাষ্ট্র না, ভারত একটা ইউনিয়ন টেরিটরি। এখন আপনার আপনার এই যে সেভেন সিস্টার্স বা ভারতের উত্তর পূর্ব রাষ্ট্রগুলো যদি bangladesh এর সাথে বাণিজ্য ব্যবস্থা স্থাপন করতে চায়, তাহলে ইউনিয়ন গভর্নমেন্ট কতটা বাধা দিতে পারে? তো সেই যে যেহেতু ভারতের উত্তর পশ্চিম উত্তর পূর্ব সীমান্তের রাষ্ট্রগুলো আমাদের সঙ্গে আলাদা বিজনেস ডিলিং এ যেতে চায়, আমাদের পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারাও যাতে এই বিষয়টাকে অত্যন্ত ডেলিকেট ওয়েতে হ্যান্ডেল করতে পারে।
হ্যান্ডেল করলেই ভারতের সাথে যে কূটনৈতিক সমতা, যেটাকে ডিপ্লোম্যাটিক যে ডেটারেন্সটা তৈরি হবে, তাহলে মোদি সাহেব আর বলবে না যে মিটিং হবে না, মোদি সাহেবের স্পেশাল এনভয় আর বলবে না যে ডক্টর ইউনূসের সঙ্গে আমরা এখন বসতে আগ্রহী নই।
রাইট। এবং awamileague ব্যাপারে আওয়ামী awamileague এবং sheikh hasina ব্যাপারেও যে খুব বেশি খুব বেশি যে মানে ভারতীয়রা খুব বেশি যে সমর্থন করছে তাও কিন্তু বলা যাচ্ছে না।
তারা নিজেরাই আগ্রহ প্রকাশ করবে, তারা তখন নিজের
কারণ আপনাকে আমি একটা ভিডিও দেখাই, আপনি দেখেন, একটু শুনুন।
না।
আহ, এক- আমি শুনতে পাচ্ছি কিনা জা- আহ, শুনতে পাচ্ছেন কিনা জানি না। একটা সেকেন্ড একটু আহ, একটা ভিডিও দেখি যেটা আমার চোখে এসছে গতকালকে, আহ, আমার নজর পড়েছে, যে কারণে আমি আপনাকে একটু শোনানো প্রয়োজন বলে মনে করি। জি
থাম্বনেল দেখে আপনারা যদি আশ্চর্য হন তাহলে হবেন না, তার কারণ সাম্প্রতিক সময়ে যে সমীক্ষা আমরা করেছি, ইন্ডিয়া টুডে যে সমীক্ষা করেছে মুড অফ the nation, সেই মুড অফ the নেশনের সমীক্ষায় এই তথ্যই উঠে আসছে। আমাদের জনমত সমীক্ষায় পঞ্চান্ন শতাংশ সেভেন সিস্টার্স জনতা হাসিনাকে ভারত থেকে তাড়াতে চান। সেভেন সিস্টার্স মানে উত্তর পূর্ব ভারতের যে সাতটি রাজ্য, সেই সাতটি রাজ্যের মানুষ শেখ হাসিনাকে ভারত থেকে তাড়াতে চাইছেন, বেশিরভাগ মানুষ, পঞ্চান্ন শতাংশ মানুষ। এই তথ্যই মুড অফ the নেশনের ডেটায় আমাদের যে সমীক্ষা, নিজস্ব সমীক্ষা, সেই সমীক্ষায় উঠে আসছে।
জি, এ- এটি একটা সমীক্ষা, নতুন সমীক্ষা হয়েছে, সেখানে এই সেভেন সিস্টার্স এর কথা বললেন তাদের অবস্থা।
পাইপলাইনে আমাদের অনেক নিউজ আসে, পাইপলাইনে আমার আমাদের অনেক নিউজ আসে।
হুম।
সুতরাং যে ভারত যেটা মনে করছে যে ভারত যদি প্লেন ডিপ্লোমেসি প্লে করে সেটা হবে না। আর আরেকটা জিনিস বলি, আমি একটু পেছনের ইতিহাস নিয়ে কথা বলতে পছন্দ করি, কারণ আপনি ইতিহাসকে ইগনোর করতে পারবেন না। আপনি জানেন ভারতের একটি ভারতের যে আপনার কূটনীতি, ভারতের যে আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্ক বা ভারতের যে পররাষ্ট্রনীতির একটা মৌলিক বিষয় ছিল, সেটা থেকে বর্তমান সরকার, ভারত সরকার কিন্তু অনেকটা সরে এসছে। সেই মৌলিক যে পররাষ্ট্রনীতি ছিল সেটা হলো কোনো পরাশক্তির পকেটে না ঢোকা এবং পঞ্চশীলা এবং নন অ্যালায়েন্টকে ফলো করা, যেটা জওহরলাল নেহেরু এই পররাষ্ট্রনীতির প্রতিষ্ঠাতা বলতে হবে। সেই ব্যবস্থাটা ছিল ভারতের জন্য সুখকর, মঙ্গলকর, কিন্তু সেটা কিন্তু আসলে ভারত কিন্তু আর এই জায়গায় নাই। ভারত অনেকটাই আমেরিকাকে তুষ্ট করার জন্য ইসরায়েলের অন্যায় বিষয়গুলোকে, ইসরায়েলের অন্যায় হত্যা, গণহত্যা বলেন এবং প্যালেস্টাইনের জমি দখল করা বলেন, গাজা থেকে প্যালেস্টাইনিদেরকে বের করা বলেন, পশ্চিম তীর দখল করা বলেন, সব কিছুতেই ভারত সরকার এবং ভারতের মিডিয়াগুলো সমর্থন দিয়ে যাচ্ছে, যা ভারতের যে মৌলিক পররাষ্ট্রনীতির পরিপন্থী। এটা কিন্তু ভারত মনে রাখতে হবে। এর এবং এটাও ঠিক যে আমেরিকা কোনোদিন কারো পারপিচুয়াল ফ্রেন্ড হয় না, এবং ভারত যে আমেরিকার প্রতি এত ব্লাইন্ড সমর্থন করছে, যার ফলে প্যালেস্টাইনিদের নৈতিক ন্যায্য অধিকারকে অগ্রাহ্য করছে, তার জন্য ভারতকে একটি মূল্য দিতে হবে। মূল্যটা হলো এই যে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে একসময় ভারতকে পাত্তারি ঘটাতে হবে। এই বিষয়টাও ভারত সরকারের নজরে রাখা বা খেয়ালে রাখা উচিত। আমি মনে করি পররাষ্ট্রনীতি কিন্তু স্ট্যাটিক না, এটা কৌটিল্য তার অর্থশাস্ত্র বলে গেছেন যে আন্তরাষ্ট্রীয় সম্পর্ক কোনোদিন স্থির থাকে না, এটা বৈশ্বিক রাজনীতি বা বৈশ্বিক অবস্থার পরিবর্তনের সাথে সাথে তার পরিবর্তন হয়। আড়াই হাজার বছর আগে যেই মৌলিক জিনিস কৌটিল্য দিয়ে গেছেন, সেই নীতি থেকে ভারত অনেক দূরে সরে দাঁড়িয়েছে, যেটা কংগ্রেস সরকারের আমলেও আমরা এতটা বিচ্যুতি কখনই দেখি নাই। সুতরাং আমি মনে করি ভারত একটা অনেক বড় রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সে আমরা চাই ভারতের সাথে সবসময় সুসম্পর্ক, কিন্তু ভারত যদি এটাকে ক্যাটেগরিক্যালি অগ্রাহ্য করে তাহলে তো আমাদের আর কিছু করার থাকে না।
হুম। করা থাকবে না, জি।
ইতিমধ্যেই ভারতের এই উন্নাসিক আচরণের জন্য ভারতের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো সবগুলোই ভারত থেকে সরে দাঁড়িয়েছে।
হাতছাড়া হয়ে যাচ্ছে, ভারতের নিজস্ব মানুষগুলিও কিন্তু আস্তে আস্তে ভারত সরকারের থেকে হাতছাড়া যাচ্ছে।
এই এই চিত্রটা ভারতের জন্য সুখকর নয়।
যারা নাই। জি।
আমি একটু শেষ করি, আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু এই বিষয়টার জন্য ভারত খুব সমালোচিত হচ্ছে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা জনাব অধ্যাপক ফরহাদ হোসেনের কাছে?